করো? না আমি বিক্রি করে দেই। কখন বিক্রি করো? জমা করে করো না সঙ্গে সঙ্গে বিক্রি করে দাও? বলে না, আমি এই পাড়ায় পাড়ায় তুষগুলো কিনে অনেক হলে তখন আমি বিক্রি করি। আচ্ছা, তোমাকে আমার মা দিয়েছিল তুষ? না হ্যাঁ, তোমার মা দিয়েছিল। আচ্ছা, সেই ভাণ্ডগুলি কোথায় রেখেছো? না আমার হ্যাঁ অবশ্যই দেখতে পাবে, চলো না আমার সাথে দেখতে পাবে। ডেকে নিয়ে গেলেন। যেই না ডেকে নিয়ে গেল, মায়েরা জানে, মায়েদের মন আছে কোন ছেলে কেমন খায়, কাকে কেমন খাওয়াতে হবে, কে কোনটা ভালোবাসে, কে শুকনো ভালোবাসে না ভিজে ভালোবাসে, গরম ভালোবাসে না নরম ভালোবাসে, কি বা মায়েরা জানে। মা কোথায় কি রেখেছে তার মনে জানে, তার ঠিক মনে আছে। তখন মা বলছে, দেখো ওই যে ভাণ্ডগুলো আছে না, বহু ভাণ্ড, অনেক ভাণ্ড, কিন্তু অনেক ভাণ্ডর মধ্যে ওই যে একটা টেরা মতো মা ভাণ্ড আছে না, ওই ভাণ্ডটা আমার। খোকা যা তো তুই ওই ভাণ্ডটা নিয়ে। হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরে ওই গামছাটা আমার মনে হচ্ছে না, ওই যে গাছ দেখা যাচ্ছে না, ওই গাছের মগডালে, আরে সেই লাল টকটকে গামছাটা, এ তো আমারই গামছা মনে হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি। এই বলে কি করলেন, গাছে উঠে পড়লেন। গাছে উঠে দেখলেন, হ্যাঁ এ তো আমার সেই গামছা। ও মা, আমার সেই গামছার মধ্যে আমার টাকাটাও বাঁধা রয়েছে। পাখি কি খোঁজে? পাখি তো খাবার খোঁজে। বাজ পাখি কি খোঁজে? মাংস খোঁজে, তাই না? তো ও তো খাবার নয়, ও খাবে কেন? ও কি করছে, গাছের মধ্যে রেখে দিয়ে চলে গিয়েছে। আর সেই গামছাটি এনে বলছি, এ ভগবান, এ হরি, এ তোমার কি দান! তুমি আমাকে দুবার ধরে টাকা দিলে, টাকাগুলো সব চলে গেল। আবার কি মনে এক টাকা দিলে গো, সব টাকাগুলো ফিরে পেলাম। ঠিক আছে, আমি খুব করে মাল কিনে বড় করে দোকান করব, কিন্তু তোমাকে যাই, তোমাকে যে শুধু আলু অন্ন ভোগ লাগাতাম না, আলু অন্ন আর দেব না। কি দেব জানো? পায়েসান্ন দেব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। কি মা, কাছে যদি টাকা থাকে মনটা তো আপনার ঊর্ধ্বগতিতে যাবে, তাই না? আজকে আপনি নকুলদানা দিচ্ছেন, কেউ একটু বাল্য দিচ্ছেন, তাই না? কেউ একটু অন্ন দিচ্ছেন, কেউ একটু রুখা মুখা শাক অন্ন দিচ্ছেন। কিন্তু যখন মন ভালো হবে তখন কি বলবে? পায়েসান্ন করব। কেন? পায়েসের অনেক খরচ, পায়েসের অনেক খরচ। গন্থে যাওয়ার আগে একটু বলে নিচ্ছি, অনেক সময় তো লাগবে, তাই না? কি বাবা, আপনারা সময় দিবেন? কত সময় দিবেন বলুন, আমি সেই মতো যাব, সেই মতো যাব।